তো দেখেন বন্ধুরা, আমি কালকে আমার হচ্ছে বাইন্যান্সে টপ আপ করার জন্যে একটি ওয়েবসাইট বেছে নিয়েছিলাম, মানে টেলিগ্রামের এটি। তো ট্রাস্টেড বাইন্যান্স ইউএসডিটি, এখানটার যে হচ্ছে ইয়া আছে, মানে যে হচ্ছে অ্যাডমিন, সে হচ্ছে যে মোহাম্মদ আবদুল্লাহ ইসলাম, এর সাথেও আবার আরেকজন জড়িত আছে, মানে এনাদের সব সার্কেল করা আছে। হ্যাঁ, মানে এদের যে গ্রুপ, গ্রুপের যে হচ্ছে যে রজব ইসলাম, ঠিক আছে। আবার মানে এরা যে যে অ্যাকাউন্টের কাজটা শেষ হয়ে যায় সেটা শেষই, ঠিক আছে। তো আপনাদেরকে একটা প্রমাণ দেখায়, দেখেন আমাকে দেখেন কী করে ব্লক মেরেছে, মানে কালকে থেকে কোনো রিপ্লাই নাই। হ্যাঁ, পেমেন্টই সব কিছু করে দেওয়া হয়েছে, সব কিছু দেওয়া হয়েছে, এই যে দিয়ে কোনো ইয়া সব কিছু ইয়া করেছি, ওয়েট করতে বলেছিল, দিয়ে দেখেন নয়টার পরে আমাকে ব্লক করে দিয়েছে, ঠিক আছে। তো এইমাত্র আমি হচ্ছে আমার আরেকটি ফোন থেকে টেলিগ্রাম ইয়া করে দেখলাম, এই যে মানে ওখানটায় তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে প্রোফাইল পিকচার নাই, লং টাইম এগো, কিন্তু এই যে এখানটায় লাস্ট সিন রিসেন্টলি, মানে আমাকে ওখান থেকে ব্লক করেছে। তো আমরা এখন মেসেজ দিব, মেসেজ দিয়ে দেখি কি বলে। হুম, ডলার লাগতো। তো তো আপনারা এরকম কোনো ফাঁদে পা দিবেন না, ঠিক আছে। মানে এগুলা একটা প্রতারণা মানুষের কাছে, খুবই ভয়ঙ্কর প্রতারণা। দেখুন অনলাইনে চলে এসছে, ঠিক আছে, ডলার এরিয়া শুনেই অনলাইন মেসেজ দিই, ঠিক আছে, ইয়া করলো না তো, সত্তর ডলার লাগতো। দেখেন আমি লিখলাম, এখন কিন্তু অনলাইন মানে আমাকে দেখে বের হয়ে গেছে, ঠিক আছে। মানে ওই কি এখন বুঝতে পারলো নাকি কি আমি বুঝতে পারি না, মানে মানুষজন মানে ওর হচ্ছে যে হচ্ছে ইয়া আছে, মানে এরকম আল্লাহ পাকে সব ইয়া টিয়া ছেড়ে রেখেছে, ঠিক আছে। আমি একজন হিন্দু, ঠিক আছে, যতই যা হোক নবীজি সব কিছু ইয়া টিয়া করে রেখেছে, তাহলে মানুষ এত প্রতারণা কেন করেন ভাই? আমি বুঝতে পারি না। মানে আপনারা এদের পুর কোনো ট্রাস্টই করবেন না, মানে এরা হচ্ছে আপনার হচ্ছে কত ইয়ার পরে এরা ইয়া করে, মানুষের টাকা মেরে খায়, ছয়শো, এক হাজার, দশ হাজার, বিশ হাজার টাকা এরকম করে এরা মেরে খায়। মানে এরকম আপনাদের আল্লাহজি নবীজি মানে সব ইয়া টিয়া দেখায়, সব কিছু ইয়া করে আপনাদের কাছ থেকে হাজার হাজার টাকা হাতায় নিচ্ছে, দিয়ে ওদের অ্যাকাউন্টগুলোকে বন্ধ করে দিয়ে আবার চালু করছে। দেখেন ও এখন কোনো রিপ্লাই দিচ্ছে না, কারণ ওই মনে হয় বুঝতে পেরেছে যে এটা আমি মনে হয় করছি আমার ওই ফোন থেকে, তো ওইটার কারণে কোনো রিপ্লাই দিচ্ছে না। কিন্তু কালকে ইনস্ট্যান্ট রিপ্লাই।
তো আপনারা এরকম ফাঁদে পা দেবেন না। আমার ধরেন ছয়শো ষাট টাকার মতন আমার হারানো হয়েছে। তো আপনারা আশা করি এরকম ইয়া করবেন না। ধন্যবাদ।